এবং যাদেরকে রিপোর্ট করা হয়েছে, এদের ব্যাপারে অ্যাকচুয়ালি মূলত তারা কি সিদ্ধান্ত নিয়েছে, তাদের ইনিশিয়েটিভ কি, এই ব্যাপারে যখন সে সম্রাট ভাই জানতে চায় তার কাছে, তিনি ওইখানে তার ওপিনিয়নটা দেয় নাই। সে ওইখানে কোনোভাবেই তার কোনো একটা প্রসঙ্গে তিনি কথা বলেন, তিনি তিনি কথা বলতেই রাজি হয় নাই। তবে আমি যেটা এখন বলবো, এই অন্তর্বর্তী সরকার এবং এই যে যে প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ে তিনি গিয়েছিলেন, আমাদের যে সম্রাট ভাই, এই আমাদের ব্যাপারে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে জাতির পক্ষ থেকে, তখন এই ব্যাপারে কোনো সিদ্ধান্তই তাদেরকে জানানো হয় নাই। তাহলে আমি আপনাদেরকে মানব স্মরণ করাই দিতে চাই, এই প্রবাসী তারা কারা? আমরা এই অন্তর্বর্তী সরকার এবং প্রবাস কল্যাণ মন্ত্রণালয় এবং যারা এই জাতির সমন্বয় আঠারো কোটি জাতির সামনে আমি একটা সত্য আপনাদেরকে বলে দিতে চাই, আমরা যারা প্রবাসী, এই জাতি যখন ব্ল্যাক আউটে ছিল, এই জাতি যখন অন্ধকারে ছিল, আমাদের ভাই বোনকে যখন গুলি করে মারা হচ্ছিল, তখন পৃথিবী জানতো না কি হচ্ছে। আমরা প্রবাসী, আমরা দেড় কোটি প্রবাসী প্রতিনিধিত্ব করেছি। আমরা বাংলাদেশের হয়ে আমরা সারা বিশ্বকে জানিয়েছি, আমার দেশ ভালো নাই, আমার ভাইকে মাইরা ফেলা হইতেছে, আমার বোনকে মারা হচ্ছে। এইভাবে আমরা আমাদের দায়িত্ব নিয়েছি, আমরা শাটডাউনে ডাক দিয়েছি, আমরা রেমিটেন্সকে আমরা আমাদের এইখান থেকে ঘোষণা দিয়েছি, আমরা আনুষ্ঠানিকভাবে এবং আমরা প্রত্যেকের নিজেদের ব্যক্তিগত দায়িত্ববোধ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা কেউ রেমিটেন্স পাঠাবো না। তবে আপনারা গভীরভাবে উপলব্ধি করুন, আজকে আপনারা স্বাধীন হয়েছেন, এই স্বৈরাচারদের কাছ থেকে আপনারা মুক্ত হয়েছেন। তবে আপনাদেরকে স্মরণ করাই দিই, এই মুক্তি আপনারা পাইছেন আমাদের সম্মিলিত প্রচেষ্টায়। আজকে আমাদের প্রবাসীদের ভূমিকা ছিল, আমরা বাংলাদেশ বেতারের ভূমিকায় ছিলাম, আমরা বাংলাদেশ টেলিভিশনের ভূমিকায় ছিলাম, বিধায় কিন্তু সারা বিশ্ব জানতে পেরেছিল আমাদের দেশ ভালো নাই। তাহলে আজকে আপনাদের আরেকটা বিষয় মনে করাই দিই, এই স্বৈরাচার সরকার কখনো পতন ঘটবে কিনা আমরা কেউ জানতাম না, আমরা কেউ জানতাম না আমাদের ভবিষ্যৎ কোথায়। তবু আমরা আবেগাপ্লুত হয়ে আমাদের দেশকে ভালোবাসি বিধায় আমরা আমাদের অবস্থান জাহির করেছিলাম। আমার দেশ ভালো নাই, আমি তখন ওইখানে বসে কিছু করতে পারতেছিলাম না। আমরা কোটি প্রবাসী, আমরা আমাদের অবস্থান জাহির করছি আমার দেশের পক্ষে, স্বাধীনতার পক্ষে। তবে আজকে যখন আমার সাতান্ন জন ভাই যারা নিখোঁজ, তাদের ব্যাপারে পাঁচ তারিখে আমরা স্বাধীনতা পাওয়ার পর এই পর্যন্ত আপনাদের কাঠামো কোথায়? আমাদের ব্যাপারে, আমাদের পুনর্বাসনের ব্যাপারে আমরা যে ক্ষতিগ্রস্ত হয়েছি, সাতান্ন জন যারা আজকে ক্ষতিগ্রস্ত, তাদের পরিবার কোথায় আছে, কেমন আছে, তাদের তালিকাও করতে হবে। কেন করতে হবে? হাজার হাজার ভাই যখন শহীদ হয়েছে, তাদের জন্য আপনাদের যে দেশি ইনিশিয়েটিভ, আপনারা যে তালিকা করতেছেন, যারা চিকিৎসারত আছে রাষ্ট্র থেকে দায়িত্ব নিয়ে তারা চিকিৎসা দিচ্ছেন, আমার ভাইয়েরা যারা ক্ষতিগ্রস্ত তাদের ব্যাপারে শুধু মন্ত্রণালয় না, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় না, রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে কূটনৈতিকভাবে তারা ছাড়ানোর জন্য দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। এটাকে পিছিয়ে ফেলানো যাবে না, এটাকে পিছিয়ে ফেলানো যাওয়ার কোনো সুযোগ নাই, কোনোভাবে সুযোগ নাই। এবং এখন বন্যার যে পরিস্থিতি, এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের দুর্যোগ, এটা আমাদের মোকাবেলা করতে হবে। কিন্তু এত সমস্ত ইস্যু নিয়ে যারা করতেছেন, এই শুনে কাজ করার সুযোগ আপনারা পাইছেন আমাদের সম্মিলিত প্রচেষ্টায়। তো আমাদের ব্যাপারে কোনোভাবেই কোনোভাবেই এটাকে অনভ্যুদয় এটাকে মানে পিছাই ফেলা যাবে না, এটা দায়িত্ব নিয়ে করতে হবে। এবং এটাই বলবো, আমি ক্ষতিগ্রস্ত সেটা শুধু না, আমি এই দেশের জন্য লড়াই করেছি, এটা বাংলাদেশের আকাশ বাতাস সাক্ষী। আমি ফেসবুকি বলে এমপি সালাউদ্দিন এই পাঁচটা গুলাম আওয়ামী লীগের তার বিরুদ্ধে কন্ট্রোভার্সি করেছি, তার মিথ্যাচারের যথাযথ জবাব দিয়েছি। এই জন্য আমাকে তালিকাভুক্ত করে মিথ্যা ইনফরমেশন দিয়ে রাষ্ট্র ষড়যন্ত্র করেছে আমার বিরুদ্ধে। এছাড়াও আমার যে ভাইরা ভুলবশত গণতন্ত্র, ওইখানে রাজতন্ত্র ছিল, এই গালফের রাষ্ট্র রাজতন্ত্র থাকার কারণে তারা আবেগ আপ্লুত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের ব্যাপারে কূটনৈতিকভাবে খুব দ্রুত আপনারা সিদ্ধান্ত নেন, এই ব্যাপারে পিছিয়ে ফেলা যাবে না এবং এটা আপনাদের সিদ্ধান্ত নিতে হবে। শুধু তাই নয়, এবং যারা এইটা করেছে, যারা আমাদের বিরুদ্ধে চক্রান্ত করেছে, তাদের শাস্তির আওতায় আনতে হবে, তাদের পুনর্বাসন দিতে হবে, তাদের ক্ষতিপূরণ দিতে হবে। কারণ আমরা দেশকে ভালোবাসি বিধায় আজকে আমরা ক্ষতিগ্রস্ত। এটা আপনারা নিরপেক্ষভাবে চিন্তা করবেন। আমি আমার কথা শেষ করলাম, কিন্তু বিষয়টা বিবেচ্য এবং এটা আপনাদের বাস্তবায়ন করতে হবে এবং এটা আমরা বাস্তবায়ন করে ছাড়বো ইনশাআল্লাহ।
ধন্যবাদ জনাব।